আমরা আজকে জলপাইগুড়ি থেকে চলে যাচ্ছি।
আমার মন মন তরে পার।
না না, আমি হাত দিয়েই খেতাম নাকি? চামচ কই?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি শ্রেয়সী, ক্যানাডা থেকে আমাদের ইন্ডিয়া ট্রিপের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই জানো আমি মামাবাড়ি ঘুরতে এসেছিলাম, আর মামাবাড়িতে আজকে আমাদের লাস্ট দিন। এখান থেকে আমরা আজকে বেরিয়ে চলে যাব আমার পিসির বাড়ি, যেটা হলো গিয়ে আলিপুরদুয়ারে। তবে চলে যাওয়ার আগে মামাবাড়ির চারপাশের খুঁটিনাটি মনের মেমোরিতে ধরে রাখার জন্য সকালেই চলে এসেছি ছাদে। এই ছাদটায় আমার ছোটবেলার কত যে স্মৃতি রয়েছে তার কোনো হিসাব নেই। এই ছাদে ঘন্টার পর ঘন্টা কানে হেডফোন লাগিয়ে আমি গান শুনতাম। দাদাই আম্মা সবার সঙ্গে এই ছাদেই আমি কালী পুজোর সময় বাজি পোড়াতাম। তবে আরেকটা কথা কি আপনারা জানেন, এই ছাদটার ঠিক এই জায়গাটা থেকে ওই দূরে কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু আগে দেখা যেত। ওই জায়গাটায় আগে এত বড় বড় বিল্ডিং ছিল না, মোটামুটি ফাঁকাই ছিল, তাই জন্য সোজাসুজি তাকালেই কাঞ্চনজঙ্ঘাটা একেবারে পরিষ্কার দেখা যেত। তবে এখন এত বেশি পলিউশন, আকাশও অত পরিষ্কার এখন আর থাকে না, প্লাস অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে, তাই জন্য এখন আর দেখা যায় না। আমাদের আলিপুরদুয়ার যাওয়ার ট্রেনও সকাল সকালই ছিল, তাই বেরিয়ে যাওয়ার আগে ছাদে এসে ছাদের চারপাশটা ভালো করে ভিডিও করে মেমোরিতে ধরে রাখছি। আবার কবে মামাবাড়ি আসবো তার কোনো ঠিক নেই, তাই যখন অবসর সময় মনে পড়বে এগুলো, তখন এই ব্লগটাই হয়ে উঠবে স্মৃতির পাতা, আর এই পাতাটা উল্টালেই স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠবে। আর এই যে আমার মামাতো বোনকে দেখছেন, ও ক্লাস এইটে পড়ে।
কি দিচ্ছ?
আর দেবাশিস দেখুন ছাদে এসে সকাল সকাল ওকে পড়াশোনা নিয়ে ডিসকাশন শুরু করে দিয়েছে।
পরেরটা কি? বয়ের পরেরটা ময়ের অফল, ওটা সবসময় হয় নিচে ম হয়। তুই যদি হয় নিচে ম লিখিস হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, মানে বেশি কনফিউশনে যাবি না। সবসময় হয় ময় আশা করে দিবি। আর কখনো ময়ের ম আগে হয় না, সবসময় হ আগে হয়, ঠিক আছে?
বাংলা স্যার, আমাদের Bangla sir. Hi sir,
বাংলাতে কত পেছন কোনো আইডিয়া আবার চমকে দিয়েছি ভাই, আমি নিজেই এত, কিন্তু আমার বানানটা খুব ভালো হতো because, হ্যাঁ thank you madam.
hi sir.
আমি একদম ধনুরাশির সাথে কিন্তু আমার বাংলা।
ধনুরাশি স্যার বাংলার, বাংলার স্যার, আমাদের বাংলার স্যার ক্লাস নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আমার মামাতো বোনকে দেখছেন, ও না পড়াশোনার ব্যাপারে ভীষণ সিরিয়াস। ওকে আমরা বলেছিলাম কিন্তু আমাদের সঙ্গে চল আলিপুরদুয়ারে, দুদিন পরে আমরা যখন ফিরবো তখন ট্রেন তো এই জলপাইগুড়ির ওপর দিয়েই যাবে, তখন তুই ফিরে যাবি, কিন্তু শুধুমাত্র টিউশন কামাই হয়ে যাবে বলে ও আমাদের সঙ্গে গেল না।
আমরা আজকে জলপাইগুড়ি থেকে চলে যাচ্ছি। এই যে সবাই অলরেডি রেডি, টোটোতে উঠে পড়েছে সবাই। এখন আমরা ট্রেনে স্টেশনে যাব, জলপাইগুড়ি স্টেশন থেকে আমরা ট্রেনে করে আবার আলিপুরদুয়ার যাব। চল বাই বাই।
চলে এসেছি আমরা জলপাইগুড়ি রোড স্টেশনে। এইখান থেকে আমরা ট্রেন ধরবো, তারপরে আমরা যাবো আলিপুরদুয়ার।
এই জলপাইগুড়ি রোড স্টেশনে শেষবার যখন দাদাই বেঁচে থাকতে এসেছিলাম, তখন দাদাই আমাদের পিক আপ করতে এসেছিল এখান থেকে। সেই স্মৃতিটা মনের মণিকোঠায় একদম যত্ন করে তোলা রয়েছে। আজ যখন আবার এই স্টেশনটায় অনেক বছর পরে আসলাম, তখন স্মৃতিটা মনে পড়লো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এলিভেটর আছে এখানে। বাহ, তোমরা তো এলিভেটরটা আসতে পার, ওরা উপর দিয়ে চলে গেল, আমরা এখান দিয়ে যাচ্ছি। মামার সঙ্গে ওরা একটা ছবি আছে এখানে, ফ্ল্যাট আগের বারে এসেছিলাম তখন।
এসে গেছি আমরা প্ল্যাটফর্মে এবং আমাদের কোচটা যেখানে আসবে সেই জায়গাটাতেও আমরা এসে গেছি। ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে। জলপাইগুড়ি থেকে আলিপুরদুয়ার ট্রেনে করে যেতে লাগে দুই থেকে আড়াই ঘন্টা মতো। বলতে বলতে ট্রেনও প্ল্যাটফর্মে ঢুকে গেছে। এই দূরপাল্লার ট্রেনের একটা কিন্তু আলাদা ফ্লেভার রয়েছে। সেই ছোটবেলার দিনগুলোতে বাবা মায়ের সঙ্গে ঘুরতে যাওয়ার মুহূর্তগুলো এক ঝটকায় ফিরিয়ে দিল।
আমার মন মন তরে পারলাম না বুঝাইতে রে তুই সে আমার মন। কাটালি নৌকা খানি জোড়ায় জোড়ায় ওঠে পানি, কি দিয়েছে জীবন পানি রে তুই সে আমার মন বন্দে।
টার্নে
I'm not a baby, but since you are princess, you can always feed Papa, King. Like I feed you. We both are grown up, okay? আমার না আমি হাত দিয়ে খেতাম না, এই চামচ কই?
না দাদা খাবে না, আর নেই ওখানে।
একবারও বলি।
এই রসগোল্লা তোমাকে দিলে দিলাম বলে তাই না পড়ে আছে ওখানে।
হ্যাঁ, দেখো দুটো খেয়ে নিয়েছে।
কি এটা সোনা? সোনা কিউকাম্বার,
এটা কি বলো তো, এটা কি কি? হ্যাঁ Cucumber.
Q cucumber.
You want to have some?
Why Papa is eating without?
একটা খালি Fresh দিন তো নুন ছাড়া একটা বাচ্চাদের জন্য। না না, এইটা এইটা একটা খালি
এই যে আমার কাছে দাও, আমি আমি গাড়বে।
বাকিটা এ না
Okay okay একটা গোটা দে,
হ্যাঁ এই তো ট্রেনে ওই
নুন ছাড়া
নুন
আলিপুরদুয়ার যাচ্ছি,
দিচ্ছি।
ছাড়া দে, আমি ওটা নিয়ে নেবো। এই নাও শসা।
ট্রেনে আছি, আলিপুরদুয়ার যাচ্ছি।
মা মা এটা নিয়ে নে
একটা তুমি নুন ছাড়া দেবে।
ও আমি তো শুনতে পাইনি, ওই সব মানে
একটা নুন নুন ছাড়া।
এইটাতে একটু
বেরোবো বলে সব
ছোটটা নিয়ে
কম আছে, এটা নিয়ে নাও।
লাগে হয়ে
একটু হালকা করে অল্প একটু নুন দিয়ে দে।
You will get it, buddy.
কালকে ফোন করেছিলাম মার ফোনে, তোমার তো মা
Wait for your turn.
খাচ্ছ কি খাচ্ছ মাম্মা?
হ্যাঁ কখন সব বেড়াবে, হ্যাঁ বিকালের দিকে উঠবো সন্ধ্যার দিকে।
ওকে, ইয়ামি।
সেই হ্যাঁ দিদি আজকে
আমরা চলে এসেছি আলিপুরদুয়ারে।
ওই
কোন দিকে যাবো পাবি একটু ডাইরেকশনটা খালি বলে দিন। ও স্টেশনে আসবে বলেছে,
চলো
নেমে পড়েছি আমরা আলিপুরদুয়ার স্টেশনে, আর স্টেশনে আমার পিসতুতো দাদা আমাদের জন্য ওয়েট করছিল।
রূপম দাদা।
কতগুলো বছর পর পর আমাদের সবার সঙ্গে দেখা হওয়া সম্ভব হয়, তাছাড়া তো এমনি ফেসবুকে কন্ট্যাক্ট রাখতে রাখতেই বছরের পর বছর বেরিয়ে যাচ্ছে কিভাবে বুঝেই উঠতে পারছি না। স্টেশন থেকে গাড়ি করে আমার পিসির বাড়ি যেতে পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগলো, চলে এসেছি।
হ্যাঁ চলো না ওই বারান্দায় আসো।
Coming from? Yeah, hello, hello. Now you are coming from? You are coming from?
এটা আপাতত বাইরে যাক, চেয়ার আছে, চেয়ার রেখে পরে আমরা
চেয়ারের উপরে দে, চেয়ারের উপর দে, চেয়ারের উপর
দিদি আসুন।
দিয়া
দিয়া
আরে
দিয়া,
বসি দিয়া কোথায় জিজ্ঞেস করো।
আরে মামনি
খেতে একটা গোটা
পারবে পারবে রে, আরে পারবে না।
একদম
হ্যাঁ, হাতটা একটু ধুয়ে নেবে, কি করা যাবে।
ব্যাস
আচ্ছা দীপা আমাকে আগে দীপাকে নিয়ে নি কিন্তু, হ্যাঁ তাহলে আমাকে জলপাইগুড়ি যা বন্ধ করে দেবে, আর হিন্দমোটর ঢুকতে দেবে না।
যা এবার।
ভালো করে তোল।
Good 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 good. Sayak, yes, you are always welcome here. Thank you.
পরে আবার দেবে রে।
Ghantu, আমি এত খুশি হয়েছি তুমি এসছো, মানে এটা it is really surprise to me that you have come here.
এই এদিকে আয়।
Rimi, come on one.
আমাকে দাঁড়িয়ে করে
Ghantu,
Ghantu
আমাকে দাঁড়িয়ে করে
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা রিমি, নাও নাও।
কথা বলবি না,
ছোট ঘন্টুকে একটু কেটে দিন অল্প।
খাবে, হাত ভেঙে দাও। ওরে বাবা রে,
ভেরি গুড। ওরে বাবা রে, ওরে বাবা।
না ওর খিদে পেয়েছে বলেছিল আমি হাংরি।
ঠিক ঠিক
এই হাতটা না, হাতটা একটু জল দিন।
এই হাতটা ধোয়াবি।
Yeah, from Canada, from Canada, yeah, yeah. Very good, very good.
দাদা
আমি সবাইকে খাইয়ে দিই। ও বাবা,
তপনদার কই? তপনদাকে খাইয়ে দাও।
হবে হবে। আচ্ছা রূপমকে, রূপমকে দে, রূপম, রূপম নাও।
হ্যাঁ ঠিক আছে, very good.
From Bhutan, Bhutan.
Fine fine fine.
মুখের পুরো নিয়ে নাও মামা, পুরোটা নিয়ে নাও, নাহলে জামা ভিজে যাবে। ছেড়ে দাও পিসু। হ্যাঁ গুড।
দেখো মুখটা মুখটা একদম বন্ধ করে দিচ্ছে, দেখো দেখো।
ওটা নিয়ে নাও মামা তুমি তো। হ্যাঁ good job, beautiful, nice.
হ্যাঁ, very good.
এবার আসলে এই যে আলিপুরদুয়ার,
Pishu,
আমি ধুয়ে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি একটু এক্ষুনি ধুয়ে এলাম। কি হলো?
ঠিক আছে।
ও একটু দাঁড়াও, কি করছো তুমি?
আর পিসিমণি
Come here, you see whether whether she is dear to you.
is it big?
Modelling হচ্ছে, মডেলিং।
এটা কি হচ্ছে? যাও নিয়ে নাও, নিয়ে নাও, ওটা তোমার। যাও, go and get and say thank. Yes, did you say thank you মামা? Thank you তো বলো বসি দিয়া আর পিসু দাদাকে বলো। ইয়েস, thank you বলেছো তুমি?
এই দেখ একটা আছে, এই দেখ তো পেছনে।
হ্যাঁ, ওই দেখো মাপছে ও, ছোট না বড় মেপে দেখছে এখানে।
এ বড়, এ বড়, অনেক অনেক ভাত খায় ও,
হ্যাঁ অনেক তাড়াতাড়ি খায়।
ও তাড়াতাড়ি খায়, ওই জন্য বড় হয়ে।
এই সমস্ত স্মৃতিগুলো শুধু আমার কাছে নয়, এখানে উপস্থিত প্রত্যেকের কাছে ভীষণ ভীষণ প্রেশিয়াস। এই যে এতজন মিলে মজা করে এখানে আসা, এসে সবাই মিলে এত সুন্দর একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা, গল্প গুজব আড্ডা, মানে পরিবারের যাদের সাথে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি তাদের সঙ্গে এই সময়টা কাটানোর সুযোগ যে আমি পেলাম, সেটার জন্যই আমি অনেক বেশি আনন্দিত আজকে। এই মোমেন্টগুলো সত্যিই প্রাইসলেস। একে তো আমরা দেশে থাকি না, তাছাড়াও আজকাল মানুষের জীবন অনেক ব্যস্ত হয়ে গেছে। পরিবারের সকলকে নিয়ে একটা দিন কাটানোর মতন সময় বিভিন্ন কারণে মানুষ আজকাল আর করে উঠতে পারে না। সেই জায়গায় আমি এত দূর থেকে এসে আমার পিসির বাড়ি, আমার মামা বাড়ি, প্রত্যেকটা মানুষের সঙ্গে যে এই সময়টুকু কাটিয়ে যেতে পারলাম, এই মোমেন্টগুলো আমার কাছে প্রাইসলেস হয়ে থাকবে। মূলত সেই কারণেই ব্লগ বন্দি করে রাখা মুহূর্তগুলো। দুপুরে জম্পেশ খাওয়া দাওয়ার পরে একটা টানা ঘুম দিয়ে বিকেলে উঠে আমরা ভাই বোনরা মিলে বেরিয়ে পড়েছি আলিপুরদুয়ার শহরটা একটু ঘুরে দেখতে।
আমরা এখন আছি ডুয়ার্স কন্যার ঠিক সামনে।
আলিপুরদুয়ারে আমি এর আগে অনেকবার আসলেও এইভাবে শহরটা ঘুরে দেখার সুযোগ হয়নি, তাই ভাবলাম আমরা এই ডুয়ার্স কন্যা, আলিপুরদুয়ার কোর্ট, তারপরে এখানে একটা খুব সুন্দর দুর্গা মন্দির আছে, এইসব জায়গাগুলো একটু ছোট্ট করে বেরিয়ে আসি। তো চলুন দুর্গা মন্দিরটা আপনাদেরকে একটু দেখাই। এটা হলো আলিপুরদুয়ার দুর্গা বাড়ি।
বন্ধ হয়ে গেছে।
যদিও আমরা যেই সময় গেছিলাম ওই সময় মন্দিরটা বন্ধ হয়ে গেছিল, তবে আলিপুরদুয়ারের সবচেয়ে বড় দুর্গাপুজোটা এই আলিপুরদুয়ার দুর্গাবাড়িতেই হয়।
ও এই তো মনে বন্ধ হয়ে গেছে।
এই মন্দিরটায় এর আগেও আমি একবার এসছিলাম, আমার পিসতুতো দিদির বিয়ের সময় কন্যা যাত্রী যাওয়ার সময় এখানে একবার বাস দাঁড়িয়েছিল আর নেমে আমরা এখানে ঠাকুর প্রণাম করে গেছি। আর ফেরার পথে ম্যান্ডেটারি আইসক্রিমটা তো ছিলই।
মামা খাচ্ছে নলেন গুড়ের আইসক্রিম, তুমি কি খাচ্ছ? রসমালাই আইসক্রিম। ওটা তো ভ্যানিলাই খায় সবসময়। তুমি কি খাচ্ছ? বাটারস্কচ। বাটারস্কচ, হ্যাঁ আমার butterscotch.
Here comes to the end of our North Bengal trip.
কি এটা কেন?
এখন আমরা আলিপুরদুয়ারে এখন ট্রেনে উঠবো।
এটা আমি নিয়ে নেবো, তুমি চলো, তুমি তুমি আগে টিকিটটা কাটো। ওই জন্য তুমি আগে টিকিটটা কাটো।
আলিপুরদুয়ার থেকে এখন ট্রেনে উঠবো।
পরের দিন সকালে আমাদের আবার ফিরে যাওয়ার ট্রেন ছিল।
চ ওঠো।
সত্যি মনটা একটু খারাপ হয়ে গেছিল, এই যে আসলাম আবার যে কবে আসার সুযোগ পাবো তার কোনো ঠিক নেই, তাই জন্য খুবই মন খারাপ হয়ে গেছিল।
মামা টিকিট কাটতে গেছে, আস।
এমনিতেই মামাবাড়ি থেকে ফেরার সময় সবারই মন খারাপ হয়, তবে কি আর করা যাবে, আমাদের গোটা ইন্ডিয়া ট্রিপটা এখনো বাকি।
আমরা নর্থ বেঙ্গল থেকে ফিরে যাচ্ছি আলিপুরদুয়ার থেকে। এই যে আমার পিসির ছেলেকে নিয়ে যাচ্ছি সঙ্গে। ওর কোনো প্ল্যান ওর কোনো প্ল্যান ছিল না যাওয়ার। ট্রেনে আমরা ওকে কনভিন্স, ওর টিকিট ফিকিট যাই হোক আমরা ম্যানেজ করবো এটা, বাট ও আমাদের সঙ্গে যাচ্ছে। ফোন করে দাও রূপম দাদা বাড়িতে। ঠিক আছে, টাটা রূপম দাদা, টাটা।
যাই হোক, ওটা একটা প্র্যাঙ্ক ছিল, ও আমাদের সঙ্গে যাচ্ছে না। তো আমাদের ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, আর কাল ভোরবেলা একদম ছটার সময় আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে
সাবধানে যেও। হ্যাঁ চলে যাচ্ছি। হ্যাপি মামা।
চলে যাচ্ছে হ্যাপি মামা।
যাব। তো এর সাথে সাথে আমাদের নর্থ বেঙ্গল বেড়ানো শেষ হলো। যেমনটা আগে বলেছিলাম, ইন্ডিয়া ট্রিপের ক্যাপচার করা প্রত্যেকটা ভিডিও আমার কাছে ভীষণ প্রাইসলেস। তাই সামারে ক্যানাডায় ঘোরাঘুরি তো চলবেই, তার মাঝে মাঝে আমি ইন্ডিয়ার ভ্লগগুলো আস্তে আস্তে আপলোড করব। তাহলে সবাই ভালো থাকবেন। ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। দেখা হবে খুব শিগগিরই।
You can say Pitu Pitu.
বাবা, you should you should love more.
You should love more.